চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিদেশি বিনিয়োগে ব্যাপক কর্মসংস্থান ও শিক্ষা খাতে উন্নয়ন কাজ করতে চান বিএনপি নেতা ডক্টর শাহফুজ আলম অপু। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর বিকেলে নাচোল উপজেলার ফতেপুর ও নিজামপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগের সময় তিনি এ প্রতিশ্রুতি দেন। এ সময় ডক্টর এস এ অপু সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন, কারণ পতিত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা এখনও প্রশাসনে বিরাজমান। এছাড়া নিজ দলের কোন্দলও নির্বাচনকে কঠিন করে তুলতে পারে। এ সময় তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য ও গোমস্তাপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক এ এইচ এম জামাল বাচ্চু সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
অপু ভাই ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আপনাদের সকলের দোয়া প্রার্থী, আপনারা সকলেই প্রার্থী, আপনারা সকলেই অপু ভাইয়ের জন্য দোয়া করবেন। সকলের দোয়া প্রার্থী, আপনারা সকলেই অপু ভাইয়ের জন্য দোয়া করবেন, জন্য দোয়া করবেন।
এবার ঠিক আছে। কাছ থেকে।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখানে অনেক শিক্ষিত লোক আছে, বাট কর্মসংস্থানের সাফিসিয়েন্ট জায়গা নাই। যে এখানে বিদেশি ইনভেস্টরদের আকৃষ্ট কিভাবে করতে হয় সেটা আমি দীর্ঘদিন থেকে কাজ করতেছি, আমি জানি। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু অর্জন করছি আমার কর্মের মাধ্যমে, আমার জ্ঞানের মাধ্যমে, আমি এই পুরোটাই আমি এই এই আপামর জনসাধারণের মধ্যে বিলিয়ে দিব। এইটাই আমার মূল উদ্দেশ্য হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা, আমার একটাই লক্ষ্য। আর দ্বিতীয় হচ্ছে শিক্ষা, শিক্ষা এবং কর্মসংস্থান, এই দুইটাই আমি বেশি ফোকাস দিতে চাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বারবারই তার বক্তৃতায় বলছে যে এইবারের নির্বাচন অত সোজা না যত সোজা আমরা মনে করতেছি। কেন সোজা না? তার একটাই কারণ, তার দুইটাই কারণ। একটা, আমাদের মধ্যে বিভিন্ন কোন্দল, দলীয় কাদা ছিটাছিটি, এ একটা। দ্বিতীয়টা হচ্ছে ফেসিস্ট হাসিনার দোসর রন্ধ্রে রন্ধ্রে প্রশাসনের বিরাজমান, সর্বত্র বিরাজমান। তাই ফেসিস্ট হাসিনার দোসরদের, প্রেতাত্মাদের বিতাড়িত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে ফেসিস্ট হাসিনা চলে গেছে, বাট তার দোসররা বর্তমানে এখনও বিরাজমান। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ডাকসুর নির্বাচন। ডাকসুর নির্বাচন লক্ষ্য করলে বুঝতে পারবেন ফেসিস্ট হাসিনার প্রেতাত্মা সর্বত্র বিরাজমান। তো এর একটাই কারণ, একটাই আমাদের ইয়ে লক্ষ্য, ঐক্য, ঐক্যবদ্ধ হয়ে ফেসিস্ট হাসিনার দোসরদের, প্রেতাত্মাদের বিতাড়িত করতে হবে।